পরশুরাম, অর্থাৎ রাজশেখর বসুর ছোটগল্প উপেক্ষিতা। 3 নম্বর রডোডেন্ড্রন রোড, বালিগঞ্জ। বাহিরে মুষলধারে বৃষ্টি পড়িতেছে। ড্রয়িং রুমে পিয়নের কাছে উপবিষ্ট গরিমা গাঙ্গুলি, তাহার সম্মুখে ইজি চেয়ারের চটক রায়। ঘরে আসবাব বেশি নাই, কারণ গরিমার বাবার ঢাকায় বদলির হুকুম আসিয়াছে। অধিকাংশ জিনিস প্যাক হইয়া আগেই রওনা হইয়া গিয়াছে। এই চটক ছেলেটি যেমন ধনী, তেমনি মিষ্টভাষী, বিনয়ী। চিমটি কাটিলেও টু শব্দ করে না, যাহাকে বলে নারীর মনুষ্য, অর্থাৎ লেডিস ম্যান। না হইবে কেন, সে যে 5 বছর বিলাতে থাকিয়া সেরেফ এটিকেট অধ্যয়ন করিয়াছে। এমন সুপাত্র আজকালকার বাজারে দুর্লভ। গরিমার পিতামাতা কলিকাতা ত্যাগের পূর্বেই কন্যাকে বাগদত্তা দেখিতে চান, তাই তাহারা যাত্রার পূর্ব সন্ধ্যায় ভাবী দম্পতিকে মিশ্রভালাপের সুযোগ দিয়া দোতলায় বসিয়া সুসংবাদের প্রতীক্ষা করিতেছেন। কিন্তু আলাপ তেমন জমে নাই। গোটা 15 গান শেষ করিয়া গরিমা তৃতীয়বার জানাইলেন, কাল আমরা যাচ্ছি। চটক বলিল, ও হায় রে, বিদায় বার্তার এ কি উত্তর! গরিমার কথা জোগাইতেছে না। সে বলিল, সেই ভুটানি গজলটা গাইব কি? না, এইবার ওঠা যাক। সে কি, আগে বৃষ্টি থামুক। চটক চেয়ারে বসিয়া নীরবে উসখুস করিতে লাগিল। মিনিট দুই পরে আবার বলিল, এইবার উঠি। গরিমা ভাবিতেছিল, কবি বুমাই লিখিয়াছিলেন, এমন দিনে তারে বলা যায়, এই বাদল সন্ধ্যায় কি নিষ্ফল হইবে? চটকের কি হইল? কেন সে পালাইতে চায়? তাহার কিসের অস্বস্তি, কিসের অস্থিরতা? গরিমার মোহিনী শক্তি আজ তাহাকে ধরিয়া রাখিতে পারিতেছে না। সেই ভেটকিমুখী বেহায়া মেনি মিত্তিরটাও চটককে হাত করে নাই তো?
হবেও বা, যা গায়ে পড়া মেয়ে। গরিমা তাহার কণ্ঠাগত ক্রন্দন গিলিয়া ফেলিয়া বলিল, আর একটু বসুন। কিন্তু চটক বসিল না। চেয়ার হইতে লাফিয়া উঠিয়া বলিল, না, চললুম, গুড নাইট। বৃষ্টির নিরবচ্ছিন্ন ঝমঝমানি ভেদ করিয়া চটকের মটর গুঞ্জরিয়া উঠিল। গেল, যাহা বলিবা তাহা না বলিয়া চলিয়া গেল। ভেপি ভেপি দূরে, বহু দূরে। গরিমা কাঁদিবার জন্য প্রস্তুত হইয়া চটকের পরিত্যক্ত চেয়ারে দেহলতা এলাইয়া দিল। তাহার পরেই এক লাফ। ভীষণ সত্য সহসা প্রকট হইল। বেচারা চটক, চেয়ারে অগণিত ছাড় পোকা। নমস্কার।